আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর অনেক শিক্ষার্থী রয়েছেন যারা চান্স পেয়ে গেছেন এবং অনেক শিক্ষার্থী রয়েছেন যারা এখনো পর্যন্ত চান্স পাননি, অর্থাৎ একটি পাশ করেছে কিন্তু চান্স পায়নি, এবং অনেক শিক্ষার্থী এমনও রয়েছেন যারা উত্তীর্ণই হতে পারেনি, অর্থাৎ পাশই করতে পারেননি, এমন সিচুয়েশনও কিন্তু রয়েছে। যাই হোক বন্ধুরা, যারা চান্স পেয়েছে ভর্তি হয়ে যাবে নির্দিষ্ট সময়ের মধ্যে, যেটা নিয়ে ইতিমধ্যে আমি আলোচনা করেছি। আর যারা পাশ করেছে, একটি স্কোর পেয়েছে কিন্তু এই মুহূর্তে ফার্স্ট মেরিটে চান্স পায়নি, তারা আসলে কি করবে? অনেকেরই প্রশ্নের জায়গা, অনেকেই আমাকে নক করেছো, মেসেজ দিয়েছো, ইমেল দিয়েছো, কমেন্ট করেছো, ভাইয়া সেকেন্ড মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হবে, আমরা কতদিন পর্যন্ত অপেক্ষা করব, এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। এই বিষয়টি বোঝার আগে আমাদেরকে জানতে হবে ফার্স্ট মেরিটের কার্যক্রম কবে পর্যন্ত চলবে, কি কি বিষয় রয়েছে এগুলো বুঝবো। পাশাপাশি আমরা এটাও ধারণা করব যে কত তারিখে সেকেন্ড মেরিটের কার্যক্রম শুরু হতে পারে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা নোটিশটি দেখে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ফার্স্ট মেরিটের যে যারা ভর্তি হবে তাদের বিজ্ঞপ্তি। এখানে আসার পর নিচের দিকে যদি স্ক্রল করো তোমরা দেখতে পাবে যে এখানে কিছু টাইম ফ্রেম রয়েছে। এই টাইম ফ্রেমগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, যারা ফার্স্ট মেরিটে চান্স পাবে বা ভর্তি হবে তারা আঠাইশ ছয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো সাত দুই হাজার পঁচিশের মধ্যে তারা ফর্ম ফিল আপ করবে। অনলাইনে একটি ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করতে হবে, তোমাদেরও করতে হবে যখন তোমরা চান্স পাবে। এবং উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে ষোলো সাত দুই হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে যারা চান্স পেয়েছে তারা কাগজপত্র নিয়ে, ফর্ম নিয়ে, টাকা পয়সা নিয়ে ওই কলেজে ভর্তি হয়ে যাবে। এরপর এই দুটা কাজই মূলত শিক্ষার্থীর কাজ। উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে বিশ সাত দুই হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে যে সকল শিক্ষার্থী কাগজপত্র কলেজে জমা দিবে তাদের কাগজপত্র কর্তৃপক্ষ যাচাই বাছাই করে নিশ্চয়ন করে দিবে, অর্থাৎ ভর্তিটা কনফার্ম করবে। এরপর একুশ সাত দুই হাজার পঁচিশ থেকে সাতাশ সাত দুই হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে যারা যারা টাকা পয়সা জমা দিয়েছে তাদের টাকা পয়সার একটি অংশ কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিবে। তার মানে এক নম্বর পয়েন্ট এবং দুই নম্বর পয়েন্ট হচ্ছে শিক্ষার্থীদের এবং তিন এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে কলেজের। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে একুশ সাত দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ সাতাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন জুলাই মাসের সাতাইশ তারিখ পর্যন্ত ফার্স্ট মেরিটের কার্যক্রম চলবে। আর সচরাচর আমরা গত শিক্ষাবর্ষে দেখেছি যে ফার্স্ট মেরিটের কার্যক্রম শেষ হওয়ার সাত থেকে আট দিনের মধ্যেই মূলত সেকেন্ড মেরিটের কার্যক্রম শুরু হয়ে যায়। তার মানে আমরা ধারণা করছি যে আগস্ট মাসের প্রথম সপ্তাহেই তোমাদের সেকেন্ড মেরিটের রেজাল্ট এবং কার্যক্রম শুরু হবে। তবে ফার্স্ট মেরিটের মতো সেকেন্ড মেরিটেও কিন্তু লম্বা সময় দিবে না, কারণ একদিকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তাই এই বিষয়টাও কর্তৃপক্ষ জানে এবং খুব দ্রুত সেকেন্ড মেরিট বা পরবর্তী মেরিটের কার্যক্রমগুলো চলবে।
প্রশ্ন আসতে পারে, ভাইয়া সেকেন্ড মেরিটেও যদি আমার চান্স না হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবে। ফার্স্ট রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, সেটাও যদি চান্স না হয় সেকেন্ড রিলিজ স্লিপ রয়েছে, সেখানে আরও পাঁচটি কলেজে আবেদন করতে পারবে বিনামূল্যে, এবং কোনো পরীক্ষাও দিতে হবে না, কোথাও কাগজপত্র জমাও দিতে হবে না। তার মানে তোমার কাছে বেশ কিছু সুযোগ রয়েছে, তাই হতাশ হবে না। আর নিশ্চয়ই তোমরা আজকের ভিডিওর মাধ্যমে ধারণা পেয়েছো যে সেকেন্ড মেরিটের রেজাল্ট বা কার্যক্রম কবে থেকে শুরু হতে পারে, কত দূর পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। সর্বশেষ একটি পরামর্শ দিতে চাই বা অনুরোধ বলতে পারো, সেটা হচ্ছে যারা এখন শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছো, এর পাশাপাশি তোমাকে কিন্তু ব্যাকআপ প্ল্যানও করা উচিত। তোমার কাছে কিন্তু আরও বেশ কিছু সুযোগ রয়েছে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রফেশনাল অনার্স রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস কোর্স রয়েছে, এছাড়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অপশন রয়েছে, বিদেশি উচ্চশিক্ষার অপশন রয়েছে। এই অপশনগুলো তোমরা দেখে নিতে পারো। অনেকে আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া বিদেশি উচ্চশিক্ষাটা কিভাবে নিব, স্কলারশিপ কি পাওয়া যায় কিনা এইচএসসির পরে? হ্যাঁ বন্ধুরা, পাওয়া যায়। এই নিয়ে আমার আলাদা একটি চ্যানেল রয়েছে যেখানে এইচএসসির পরে কিভাবে তোমরা বিভিন্ন স্কলারশিপে আবেদন করবে বিনামূল্যে বাসায় বসে নিজে নিজে, সেই ভিডিওগুলো আমি শেয়ার করছি এবং টিউটোরিয়াল দিচ্ছি। চাইলে যারা বিদেশি উচ্চশিক্ষা স্কলারশিপের ব্যাপারে আগ্রহী তারা আমার সেই চ্যানেলটি দেখতে পারো, তাহলে অনেক আইডিয়া তোমরা পেয়ে যাবে। চ্যানেলটির লিঙ্ক অ্যাড্রেস ডেসক্রিপশনও দেওয়া রয়েছে, কমেন্টেও পিন করে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড মেরিটের কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে, এই বিষয়টি নিয়ে ধারণা দিলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।